হ্যালো বন্ধুগণ, আজকে আমি আপনাদের কাছে একটা নতুন টপিক নিয়ে উপস্থিত হলাম। কি বিষয়? সেটা হচ্ছে ধানের প্রথম চাপান সার আপনারা কি কি ব্যবহার করবেন, অর্থাৎ ধানের পাশকাঠি সংখ্যা কি কি ব্যবহার করলে, কি কি সার ব্যবহার করলে ধানের আপনাদের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে। আর পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাওয়া মানেই হচ্ছে ধানের ফলন বৃদ্ধি পাওয়া। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন, তাহলে কিন্তু আপনি আপনার জমিতে পাশকাঠির সংখ্যা বাড়াতে পারবেন। আর পাশকাঠির সংখ্যা বাড়ালেই আপনার ফলন কিন্তু অনেকখানি বৃদ্ধি পাবে, তাতে আপনি লাভবান হবেন। আজকে যে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব তা হলো আপনি প্রথম চাপান সার হিসাবে কি কি ব্যবহার করবেন, কি কি ব্যবহার করলে আপনাদের ধানের পাশকাঠির সংখ্যা প্রচুর বৃদ্ধি পাবে, আর কি কি ব্যবহার করলে বা কি কি ওষুধ স্প্রে এমনকি কি কি কীটনাশক ব্যবহার করলে আপনাদের ধানের মাজরা পোকা দমন হবে, সেই বিষয় সম্বন্ধে আমি আজকে আপনাদেরকে ভিডিওটি স্থাপন করলাম। আপনি ভিডিওটি স্কিপ না করে, না টেনে আপনি প্রথম থেকে শেষ অবধি দেখুন। অবশ্যই আপনি ধান চাষে, বিশেষ করে এই বোরো ধান চাষে, এই বোরো ধান চাষে আপনি সাকসেস অর্জন করতে পারবেন। কারণ দেখুন, এই বোরো ধান চাষে চাপান সার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ চাপান সার ইউজ করলে আপনার ধানের যে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে, তার সঙ্গে আপনি যে যে সারগুলা আমি বলবো সেই সারগুলো যে ইউজ করেন তাতে আপনাদের গাছের শিকড় বৃদ্ধি পাবে। শিকড় বৃদ্ধি হওয়া মানে আপনার ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাওয়া, এমনকি ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে আপনাদের ধানের ফলন কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে দেখুন কি করবেন। দেখুন, আপনারা মূল সার হিসাবে আপনারা কেউ কেউ ফসফেট ব্যবহার করছেন, কেউ কেউ ফসফেট ব্যবহার করেছেন, এসএসপি ব্যবহার করছেন, কেউ কেউ ডিএপি ব্যবহার করছেন, ডিএপি, আর কেউ কেউ 10-26-26 ব্যবহার করছেন। তাহলে এই সিঙ্গেল সুপার ফসফেট, ডিএপি আর 10-26 এই তিন ধরনের মূল সার হিসাবে আমরা জমিতে ব্যবহার করি। তাহলে এই সিঙ্গেল সুপার ফসফেটের সঙ্গে আমরা কি কি দেওয়া হচ্ছে, ফসফেট, তার সঙ্গে পটাশ, তার সঙ্গে ইউরিয়া। যদি আমরা 35 থেকে 40 কিংবা 40 কেজি, 35 থেকে 40 কেজি পার 33 শতক মানে এক বিঘাতে যদি আমরা মূল সার হিসাবে অর্থাৎ কাদা তৈরি করার সময় যদি ব্যবহার করেছি, কেউ কেউ করেছে, হয়তো কেউ 2 কেজি কম 2 কেজি বেশি এরকমভাবে কেউ কেউ করছে। তার সঙ্গে পটাশ, কেউ কেউ পটাশ ব্যবহার করছেন, এর সঙ্গে এই কাদা তৈরি করার সময় 10 থেকে 12 কেজি পার বিঘাতে। আর কি ইউরিয়া, নাইট্রোজেন কেউ ব্যবহার করছেন হয়তো 10 কেজি। আর ডিএপি হয়তো কেউ ব্যবহার করছেন কত মূল সার হিসাবে যখন কাদা হয় তখন আপনি ডিএপি হয়তো 30 কেজি ব্যবহার করছেন, তার সঙ্গে পটাশ হয়তো 12 কেজি ব্যবহার করছেন।
ইউরিয়া ব্যবহার করতে হয় না। আর 10-26 ব্যবহার করলে কেউ হয়তো 30 থেকে 35 কেজি 10-26 ব্যবহার করেছেন, তার সঙ্গে 10 থেকে 12 কেজি আর 33 শতক জমি হিসাবে অর্থাৎ এক বিঘাতে আপনারা 10 কেজি 12 কেজি নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া ব্যবহার করেছেন। এটা মূল সার হিসাবে আপনারা ব্যবহার করেছিলেন কিংবা করেছেন, কেউ হয়তো 2-1 কেজি বেশি, কেউ 2-1 কেজি কম ব্যবহার করছেন, হয়তো কেউ এর সঙ্গে সরষার খোল ব্যবহার করছেন, সরষার খোল ব্যবহার যারা করছেন তারা খুব ভালো করছেন, কেউ কেউ সরষার খোল না ব্যবহার করেছেন, হয়তো কেউ কেউ না পাওয়ায় কিংবা অত্যাধিক দাম হয়, কেউ কেউ হয়তো জৈব সার হিসাবে সিটি কম্পোস্ট, আর কেউ কেউ ভার্মি কম্পোস্ট, কেউ কেউ বা গোবর সার ব্যবহার করছেন। খুব ভালো জিনিস, এটা মূল সার হিসাবে আপনারা ব্যবহার করেছেন। তাহলে কিন্তু এখন আপনাদেরকে যে সারগুলা অর্থাৎ প্রথম চাপান হিসাবে আপনাদেরকে যে সারগুলা ব্যবহার করতে বলছি সেটা হচ্ছে আপনি 21 দিনের মাথায় অর্থাৎ 18 থেকে 21 দিনের মাথায় আপনি সারটা ব্যবহার করবেন, তাতে আপনার গাছ খুব ভালোভাবে বৃদ্ধি পাবে, এমনকি প্রচুর পাশকাঠির সংখ্যা বাড়বে। আর প্রচুর পাশকাঠির সংখ্যা বাড়লে আমি প্রথম থেকে বলছি, পাশকাঠির সংখ্যা বাড়া মানে আপনার শীষ, ধানের যে শীষ, সে শীষের সংখ্যা বাড়া। আর শীষের সংখ্যা বাড়া মানে আপনি যদি ধানকে সুরক্ষিত রাখতে পারেন প্রথম থেকে শেষ অবধি, আপনার কিন্তু ফলন বৃদ্ধি পেতেই হবে। তার জন্য আপনি কি করবেন, 21 দিনের মাথায় আপনি যেহেতু আপনি ফসফরাসের পরিমাণ জমিতে পড়ে গেছে, তাহলে যদি মনে হয় তো দিতে পারেন 2-5 কেজি, কিন্তু আমি বলবো আপনারা পটাশ ব্যবহার করবেন পার বিঘাতে প্রথম চাপান সার হিসেবে 5 থেকে 6 কেজি। ইউরিয়া নাইট্রোজেন আপনারা ব্যবহার করবেন আপনারা 10 কেজি পার বিঘাতে। এরপর আপনি শিকড় বৃদ্ধির জন্য যেহেতু গাছের হিউমাস তৈরি হলে ধান যেহেতু গুচ্ছমূল, অর্থাৎ ধানের কোনো প্রধান মূল নেই, ধানের গুচ্ছমূল, সে গুচ্ছমূল মানে হচ্ছে ধান মাটির বেশি একটা গভীর থেকে কিন্তু খাবার শোষণ করতে পারে না, তাই সেই গুচ্ছমূল হিসাবে তাদের শিকড় বৃদ্ধি করার জন্য আপনারা কিন্তু মাটিতে হিউমাসের দরকার হয়। হিউমাস তৈরি করার জন্য আপনারা হিউমিক অ্যাসিড, ফ্লাভিক অ্যাসিড জাতীয় এই সমস্ত দানাদার সয়েল ফার্টিলাইজার অর্থাৎ সয়েল অ্যাপ্লিকেশন মাটিতে ছড়ানো যায় এমন কিছু অনুখাদ্য ব্যবহার পাওয়া যায় মার্কেটে, দেখবেন ওষুধ দোকানে, সেখানে কীটনাশকের দোকানে, সেখানে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন humic acid, fulvic acid, amino acid জাতীয়, সেগুলা কিন্তু আপনি ব্যবহার করবেন পার বিঘাতে 2 কেজি, তাহলে কিন্তু দেখবেন আপনার ধানের শিকড় বৃদ্ধি পাচ্ছে। আর শিকড় বৃদ্ধি পাওয়া মানেই হচ্ছে আপনাদের পাশকাঠির সংখ্যা প্রচুর বৃদ্ধি পাচ্ছে। এগুলাকে একসঙ্গে মিশ্রণ করে আপনি ছড়িয়ে দিতে পারেন। তার সঙ্গে আপনারা যদি বলেন না আমরা কীটনাশক মিশাবো, আমি বলবো কীটনাশকটা না মিশানো ভালো, কীটনাশকটা আলাদাভাবে ছড়ালে সবচেয়ে ভালো কাজ পাওয়া যায়। কারণ 21 দিনের মাথায় আপনি এই সারটা 21 দিনের মাথায় আপনি এই সারটা ব্যবহার করছেন। তো 21 দিনের মাথায় এই সারটা ব্যবহার করে আপনি আপনার ধান জমিটাকে নিড়িয়ে দেবেন, অর্থাৎ ঘেঁটে দেবেন। ঘেঁটে দেওয়ার পরে দেখবেন যে দিন পাঁচেকের মধ্যে আপনার ধান বেশ সবুজ রং ধারণ করছে, প্রচুর গাছে সবুজ কালার চলে এসছে। এমনকি দূর থেকে আপনি বুঝতে পারবেন এটাই বোধহয় আমার জমি। দূর থেকে আপনি অনেক দূর থেকে আপনার জমিকে আপনি লক্ষ্য করতে পারবেন। তাহলে আপনি 21 দিনের মাথায় এই সারটা জমিতে ব্যবহার করে আপনি নিড়িয়ে দেবেন। তাহলে দিয়ে 25 থেকে দেখবেন 25 থেকে 30 দিনের মধ্যে আপনার কিন্তু গাছ খুব পরিপূর্ণতা লাভ করছে, অর্থাৎ গাছের প্রচুর পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পেয়ে আপনার ধান দ্রুত গতিতে সঙ্গে বৃদ্ধি পাচ্ছে। তখন আপনি কি করবেন? তখন আপনি এই নিড়ানো হয়ে গেল, নিড়ানো হয়ে যাওয়ার পর আপনি একটা স্প্রে করবেন। কি স্প্রে করবেন? সবচেয়ে কম দামের মধ্যে আমি বলছি, আপনি হামলা ইউজ করতে পারেন, হামলা ইউজ করতে পারেন, অর্থাৎ ক্লোরোপাইরিফস 50% আর সাইফারমেথ্রিন আছে 4 কিংবা 5%, যাই হোক হামলা ইউজ করতে পারেন। তাহলে আপনার ধানে যে সমস্ত পোকাগুলো থাকবে সেগুলো সম্পূর্ণ মারা যাবে। তারপর আপনি দানা ওষুধ ব্যবহার করুন। দানা ওষুধ কিন্তু ধানে দেবে নেই, কারণ দানা ওষুধ যদি না দেন আপনাদের মাজরা পোকার উৎপাত কিন্তু এই হামলাতে সম্পূর্ণ নির্মূল হবে না, এমনকি দীর্ঘমেয়াদী নয়। আপনি যদি দানা ওষুধ দেন, তখন ফাটেরা ডিউপন্টের ফাটেরা আপনি ব্যবহার করলেন পার বিঘাতে 33 শতক হিসাবে 1.5 কেজি করে, কিংবা ফিপ্রোনিল ব্যবহার করলেন, ফিপ্রোনিল মানে রিজেন্ট, যেমন আপনি ফিপ্রোনিল ব্যবহার করলে আপনি হয়তো পার বিঘাতে আপনি 2.5 থেকে 3 কেজি ব্যবহার করতে পারেন, অথবা আপনি কার্বোফুরান ইউজ করতে পারেন, যাকে আমরা ফেরাডন বলি, সেটা আপনি ইউজ করতে পারেন, সেটা পার বিঘাতে 3 কেজি হিসাবে, অথবা আপনারা কাটাপ হাইড্রোক্লোরাইড 4G যে দানাদার পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন পার বিঘাতে 2.5 থেকে 3 কেজি হিসাবে। তাহলে দেখবেন যে আপনার ধানের মাজরা পোকাও দমন হলো, আপনার ধানের পাশকাঠির সংখ্যা অর্থাৎ প্রচুর ঝাড় নিল, তাতে আপনার ধান খুব ভালোভাবে হলো, তাতে দেখা যাবে আপনার ধানের ফলন কিন্তু খুব উচ্চ হারে বৃদ্ধি পেয়েছে। অন্য চাষির জমির ধান আর আপনার জমির ধানের মধ্যে অনেক তফাৎ লক্ষ্য করতে পারবেন। তাহলে আপনি ধান চাষে সাকসেস করে একটু আয় করতে পারবেন, কারণ কৃষকরা অনেক পরিশ্রম করে ফসল ফলায়, সেখানে কয়েকটা পয়সা যদি না দেখতে পায় তাহলে কৃষকদের চাষের প্রতি এনার্জি, সে এনার্জি নষ্ট হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো এই টিপসগুলো আপনি ফলো করুন, তাহলে অবশ্যই চাষে আপনি সাকসেস অর্জন করতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন আর লাইক করতে পারেন, এমনকি বন্ধু বান্ধবদেরকে শেয়ার করতে পারেন। তাহলে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব প্রিয়জনরাও উপকৃত হবেন। তাতে অবশ্যই সবাই চাষের কৃষিকাজের অগ্রগতিতে আপনারা এগিয়ে যেতে পারবেন। Thank you. সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।